সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আজকে আমার সাথে সংযুক্ত হচ্ছে সুইট সুন্দরী একটা মিষ্টি আপু অডিও কলের মাধ্যমে সে প্রতিবেদন করবে কেন আসলে বিস্তারিত ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভালো আছেন ভাই জি আছি ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আপু আপনি প্রতিবেদনে কেন আসলেন আমি প্রতিবেদনে আরকি ভালো একটা জীবন সাথী চাই জন্য প্রতিবেদনে আরকি ভালো একটা জীবন সাথে আপনার নাই জি আপনার জীবন সাথী নাই জি না জীবন সাথে থাকলে কি আর প্রতিবেদনে আশা লাগতো কি করেন আপনি আমি শিলের মেশিন কাজ করি পড়াশোনা করেন নাই পড়াশোনা six থালা কি পড়ছি আব্বু আম্মু মারা যাবার পরে আর পড়াশোনা করতে পারিনি সেলাই machine কাজ করেন নিজের machine জি কত টাকা বেতন পান এই ধরেন দিন একশো কোনো দিন নয়শো এরকম একটা সেলাই machine এ সেলাই করে দিলে একশো টাকা করে পাই আমার তো নিজের কাপড় নাই আমি সেলাই করে সে দাম টাই পাই আর কি তো ভালো তো এই আপনি কেমন মনের মানুষ হইতেছেন এই ভালো একটা মনে মানুষ চাই যে সবসময় আমার সুখ দুঃখ আমার পাশে থাকবে আমিও যাতে তার মন জুড়াইয়া তার পাশে থাকতে পারি এরকম একটা জীবন সাথী চাই আর কি আপনার এলাকার ভিতরে এমন মানুষ নাই যে আপনাকে বিয়ে শাদি করবে এলাকার ভিতরে আছে এরকম মানুষ বলতে আমাদের এলাকায় আছে কিন্তু থাকলে লাভ হইবো কি ভাই তার তো যৌতুক এর বিয়ের জন্য আসলে তার আগে যৌতুক তো আমার বাবা নাই মা নাই ছোট বড় একটা ভাই নেই তো আমার যৌতুক দিয়ে আমারে বিয়ে দিবো কে বলেন বুঝতে পারছি ঠিক আছে আমি বুঝলাম ও ধন্যবাদ আপনাকে দর্শক শ্রোতা এই আপুটি হচ্ছে আহ বাবা মা নাই উনার হচ্ছে চাইতেছে একটা মানুষ যৌতুক ছাড়া যাতে বিয়ে করে উনি কিন্তু দেখেন হাতের কাজও জানে সেলাই মেশিনের কাজটা জানে বা মোটামুটি ইনকাম করতে পারে তো আপনারা কার জন্য ভালো যারা এমন একটা মানুষ চাইতেছেন হাতের কাজকর্ম জানে এই আপুটি তাদের উপযুক্ত আপুটি দেখতে চমৎকার সুন্দরী আমি ওনার কথা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আপনারা শুনছেন শোনার পরে যাদের কাছে ভালো লাগছে অবশ্যই আরো কিছু জানতে চাইলে আপুর সাথে যোগাযোগ করবেন নম্বর ভিডিওতে আছে অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন এর জন্য সবাইকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ